সেদিন আমার এক কর্নেল বন্ধুর অফিসে গেছি, গিয়ে দেখি কর্নেল বন্ধু খুবই চিন্তিত এবং চিন্তায় সে মন খারাপ করে বসে আছে। আমাকে দেখেই বলল, এই তুই তো দেশ জাতি নিয়ে অনেক ভাবিস, আমার একটা প্রশ্নের উত্তর দে তো। আমি বললাম, কি প্রশ্ন? বন্ধু বলল, এই যে আমাদের বাংলা মিডিয়াম বা ইংলিশ কারিকুলামে সিলেবাস নিয়ে এবং এত এক্সপেরিমেন্ট হচ্ছে, এর কোনো মানে আছে? আমি তো আমার বাচ্চার পড়াশোনার আগামাথা কিছুই বুঝতে পারছি না, এরা কি আসলে কিছু শিখতে পারছে? আমি একটু সার্কাজম করে বলতে চাইলাম, তাতে আমার কি, আমার বাচ্চা তো ইংলিশ মিডিয়ামে পড়ে। কিন্তু বললাম না, কারণ সামরিক অফিসারদের দেশপ্রেম অত্যন্ত প্রবল হয়, এরা দেশ নিয়ে কোনো আলোচনার মধ্যে সার্কাজম পছন্দ নাও করতে পারে। তাই আমিও সিরিয়াস হয়ে গেলাম। আমি তাকে বললাম, সবাই আসলে আমাদের শিক্ষা ব্যবস্থার কারিকুলাম নিয়ে কথা বলে, কিন্তু আসল সমস্যাটা নিয়ে কেউ কথা বলে না। বন্ধু খুব আগ্রহ নিয়ে জিজ্ঞেস করলো, আসল সমস্যাটা কি? আমি বললাম, আসল সমস্যা হলো এদেশে কেউ শিক্ষক হতে চায় না, এই জাতির টিচার হওয়ার আগ্রহ খুবই কম। বন্ধু বলল, কেন কম? আমি বললাম, তুই যদি খেয়াল করিস দেখবি বিসিএস এ সবার যে চয়েস থাকে, সবচেয়ে লাস্ট চয়েসটা থাকে শিক্ষকতা। প্রথমে থাকে ফরেন সার্ভিস, তারপরে পুলিশ, অ্যাডমিন, কাস্টমস, এগুলো দিয়ে সবাই সবার শেষ চয়েস হিসাবে দেয় শিক্ষকতা। এর কারণ কি? এর কারণ হচ্ছে শিক্ষকতার পেশাটা আমাদের এখানে আকর্ষণীয় না। অথচ যে কোনো সভ্য দেশে সব ভালো ছাত্রদের শিক্ষক হওয়া উচিত, তাহলেই শিক্ষার মান উন্নত হবে। কিন্তু আমরা আমাদের শিক্ষকতার পেশাটাকে আকর্ষণীয় করতে পারিনি, যে কারণে কেউ বিসিএস গাইড মুখস্থ করে শিক্ষক হবার জন্য না। অথচ এই শিক্ষকতা পেশাকে যদি আকর্ষণীয় করা যায়, তাদের বেতন ভাতা সুযোগ সুবিধা যদি বেশি করা যায়, এমনকি লোন নিয়ে গাড়ি কেনার ক্ষেত্রে শিক্ষকতাকেই যদি সবার আগে প্রাধান্য দেওয়া যায়, তাহলে আমাদের ব্রিলিয়ান্ট স্টুডেন্টগুলো শিক্ষক হওয়ার চেষ্টা করত এবং তাহলেই আমাদের শিক্ষার মান উন্নত হতো। শিক্ষক যদি ভালো না হয়, কারিকুলাম যতই ভালো হোক, সিলেবাস যতই ভালো হোক, শিক্ষার মান কোনোদিন উন্নত হবে না। বন্ধু বলল, এটা তো লং টার্ম প্রসেস, আমরা যদি শিক্ষকতার পেশাকে আকর্ষণীয় করতে চাই এর জন্য অনেক সময় লাগবে, কুইক কিভাবে সমাধান দেওয়া যায়? আমি হেসে বললাম, কুইক সমাধান দেওয়ার জন্য আমার কাছে দুটো চিকন বুদ্ধি আছে। আমার চিকন বুদ্ধির উপর বন্ধুর অগাধ আস্থা। সে খুবই আগ্রহ নিয়ে জিজ্ঞেস করলো, কোন কোন চিকন বুদ্ধি? আমি বললাম, আমার প্রথম চিকন বুদ্ধি হচ্ছে যে কোনো সরকারি চাকরিতে, বিসিএস হোক বা পিএসসির অন্য যে কোনো চাকরি হোক, এমনকি সরকারি ব্যাংকের যে ব্যাংকার্স রিক্রুটমেন্ট পরীক্ষা হয় বা বাংলাদেশ ব্যাংকের অ্যাডিশনাল ডিরেক্টরের যে এন্ট্রি লেভেল পরীক্ষা হয়, এইখানে চাকরি পাওয়ার পরে আমাদের সবার আগে যেটা করা উচিত, প্রথম দুই বছর তারা যে কোনো সরকারি স্কুলে শিক্ষকতা করবে। বাংলাদেশে সরকারি স্কুল আছে তিনশো তেত্রিশটা। এই তিনশো তেত্রিশটা স্কুলে এদেরকে সমানভাবে ভাগ করে দেওয়া হবে। যেমনটা করতে হয় আমাদের ডাক্তারদের, তারা চাকরির প্রথম কয়েক বছর কিন্তু উপজেলা লেভেলে কাজ করে। ঠিক সেভাবেই বিসিএস বা অন্য যে কোনো সরকারি চাকরির প্রথম দু বছর তারা আমাদের এক্সিস্টিং যারা টিচার আছে তাদের সাথে স্কুলে শিক্ষকতা করবে এবং অত্যন্ত সিরিয়াসলি করবে। এই এই দুই বছর তাদের এসিআর লিখবে ওই স্কুলের প্রধান শিক্ষক বা উপজেলা নির্বাহী অফিসার, এবং তাদের এই পারফরমেন্সের উপর ভিত্তি করে পরবর্তীতে তাদের পোস্টিং দেওয়া হবে। আপনি একবার চিন্তা করে দেখুন, এই যে দেশের সেরা ছাত্রগুলো যখন আমাদের এক্সিস্টিং শিক্ষকদের সাথে স্কুলে পড়াবে, শিক্ষার যে একটা উন্নত পরিবেশ, শিক্ষার যে আধুনিক উপায়, সবকিছু এই আমাদের বর্তমান শিক্ষকদের মাঝখানে সংক্রামিত হবে, ছড়িয়ে যাবে এবং ওভারঅল ছাত্ররাও উপকৃত হবে এবং একটি উন্নত শিক্ষা ব্যবস্থা নিশ্চিত হবে। হবে না? আমার বন্ধু খুবই উত্তেজিত হয়ে গেল। উনি বললেন, গুড, এটা তো খুব ভালো বলেছিস, তাহলে তো আমাদের সেকেন্ড লেফটেন্যান্টদেরও করা উচিত। আমি বললাম, গুড। বন্ধুর এই স্বতঃপ্রণোদিত প্রস্তাবটি পেয়ে আমি যার পর নাই খুশি হলাম, যদিও এটা বলার সাহস আমার হয়নি, সামরিক অফিসাররা আবার মাইন্ড করে যদি এই কারণে, বাট আমার হিসেবে তাদেরকেও প্রথম দু বছর শিক্ষকতা করানো যেতে পারে। এবার বন্ধু বলল, আর দ্বিতীয় চিকন বুদ্ধি কি? আর দ্বিতীয় চিকন বুদ্ধিটা হলো, প্রত্যেক জেলার ডিসি, এসপি, এমপি, চেয়ারম্যান সবাইকে তাদের সন্তানদেরকে সেই জায়গার সরকারি স্কুলে পড়াতে হবে, এমন একটা আইন হওয়া উচিত। খেয়াল করে দেখুন, এখনকার ডিসি, এসপি, এমপি বা চেয়ারম্যানদের ছেলেরা এলাকার স্কুলে পড়াশোনা করে না। অথচ আমি যখন ছোট ছিলাম, আমার মনে আছে আমার সঙ্গে আমাদের জামালপুরের ডিসি সাহেবের ছেলে পড়তেন। এখন কেন জানি তারা সবাই তাদেরকে ঢাকায় পড়ান। এই আইনটা যদি হয় যে না, তাদেরকে তা সেখানকার স্কুলে পড়াতে হবে, তাহলে অটোমেটিক্যালি আমাদের শিক্ষার মান অনেক উন্নত হবে। কারণ এইসব স্কুলের যেসব কমিটি থাকে, সেই সব কমিটিতে কিন্তু এই শ্রেণীর লোকেরা থাকে। তারা তাদের নিজেদের স্বার্থে, নিজেদের সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে সেই স্কুলের শিক্ষার মান উন্নয়নের দিকে নজর দিবে এবং এভাবেই শিক্ষার মান উন্নত হবে। এই দুটো হচ্ছে কুইক সমাধান। বাট আপনি যদি লং টার্ম সমাধান চান, আমাদের শিক্ষকতার পেশাকে আকর্ষণীয় করতে হবে, তাদের বেতন ভাতা হতে হবে সর্বোচ্চ।
রাষ্ট্র এখন উন্নত হচ্ছে, দেশের সম্পদ বাড়ছে। আপনি যদি একটি শিক্ষিত শ্রেণী তৈরি করতে না পারেন, আপনার এই সম্পদ কিন্তু নিরাপদ না। দেশ যদি অশিক্ষিতদের হাতে পড়ে, দেশ যদি অদক্ষদের হাতে পড়ে, আপনার রিজার্ভ চুরি হবে, আপনার ফরেন পলিসিতে ভুল হবে, আপনার বাণিজ্য নীতিতে ভুল হবে, আপনার দেশ বিভিন্ন দেশের ইনস্টিটিউটগুলো ধ্বংস হয়ে যাবে। এগুলো ঠেকানোর জন্য এখন সময় আমাদের অর্থনৈতিক উন্নতির পাশাপাশি আমাদের শিক্ষা ব্যবস্থার উন্নতি করা। আমি কিন্তু প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষার কথা বলছি, উচ্চশিক্ষার কথা বলছি না, কারণ উচ্চশিক্ষাটা আমাদের অধিকার না, উচ্চশিক্ষাটা একটা অ্যাডভান্টেজ। কিন্তু প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষা যদি উন্নত না হয়, যদি বেসিকটা উন্নত না হয়, তাহলে জাতি কোনোদিনই আগাতে পারবে না। কাজেই আপনি যদি দেশের উন্নতি চান, দেশের শিক্ষা ব্যবস্থার উন্নতি করতে হবে এবং দেশের শিক্ষা ব্যবস্থা উন্নতি করতে হলে আমাদের এমন ব্যবস্থা করতে হবে যেন সবাই চাকরির প্রথম বা দ্বিতীয় অপশন হিসাবে শিক্ষকতাকে বেছে নেয়। মনে রাখবেন, ভালো শিক্ষক মানেই ভালো শিক্ষা, ভালো শিক্ষা মানেই উন্নত জাতি।